দাঁড়িয়ে আছি এখন গরুমারা টিকিট কাউন্টারের সামনে। আপনারা আসবেন, প্ল্যানিং, চিন্তা ভাবনা সমস্ত কিছু ধীরে ধীরে তৈরি হচ্ছে। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য এটাই যে পুজোর ছুটিতে যখন আপনারা আসবেন, যদি লাটাগুড়িকে বেস করে কোনো জায়গায় থাকার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার কাছে কি কি অপশন আছে সেটা আপনাদেরকে জানানো।
জঙ্গল সাফারির অনলাইন বুকিং তো এখন বন্ধ, তাই লাইনে দাঁড়িয়ে যদি বুকিং করতে হয় সাফারি কাউন্টারের কাছাকাছি কোনো হোটেলে থাকাই বুদ্ধিমানের কাজ হবে। এবং আপনারা বারবার রিকোয়েস্ট করছেন সাফারি কাউন্টারের কাছে যে হোটেলগুলো আছে বিভিন্ন বাজেটের, সেগুলোর একটু সন্ধান দিতে। আজকে আমাদের ভিডিওতে থাকছে তেমনই কিছু হোটেলের সন্ধান।
চুকচুকি ওয়াচ টাওয়ারের গেটের একদম পাশেই অবস্থিত গজগামিনী জঙ্গল রিসর্ট।
লাটাগুড়িতে থাকার সময় যদি আপনার মনে হয় যে আপনার আর জঙ্গলের মাঝখানে কোনো দেওয়াল থাকবে না, তাহলে আপনি এই রিসর্টটাকে চুজ করতে পারেন। একদম এন্ডে, এই রাস্তার একদম এন্ডে, এবং এর পরের থেকেই ফরেস্ট স্টার্ট। তো ন্যাচারালি আপনি আর জঙ্গলের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ডিফারেন্স নেই, কোনো ওয়াল নেই, কোনো বিল্ডিং নেই, কোনো কিচ্ছু নেই। নাম হচ্ছে গজগামিনী। এখানে রাস্তাঘাট সমস্ত জায়গাতেই যেহেতু যথেষ্ট ভালো, তাই টোটো সার্ভিস আপনি যে কোনো সময় পেয়ে যাবেন, সে সকাল হোক বা রাত্রেবেলায়। যখনই আপনার দরকার হবে টিকিট কাউন্টারে যাওয়ার সময় শুধুমাত্র একটা টোটোওয়ালাকে হ্যালো করার অপেক্ষা।
গজগামিনী জঙ্গল রিসর্টে কটেজ রুম এবং এমনি রুমের সুবিধে রয়েছে। একদম পাশেই জঙ্গল। এদের নিজস্ব ওয়েবসাইট থেকে কিংবা যে কোনো অনলাইন বুকিং সাইটের মাধ্যমে এই রিসর্টটিকে আপনারা বুক করতে পারেন। ভাড়া পড়বে পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। গজগামিনীকে পেছনে ফেলে সাফারি কাউন্টারের দিকে আরও একটু এগিয়ে এলে পড়বে camping de Dooars resort. Safari counter থেকে মোটামুটি নশো মিটার মতো দূরত্ব। যে কোনো অনলাইন সাইটের মাধ্যমে এই রিসর্টটিকে আপনারা বুক করতে পারেন। ক্যাম্পিং দে ডুয়ার্সের অফিসিয়াল বুকিং নাম্বার আমরা ভিডিওতে দিয়ে দেব। ভাড়া পড়বে দু হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে। এখান থেকে বুকিং কাউন্টার হেঁটে আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এই সামনের রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম বুকিং কাউন্টারের দিকে। ডাব্লিউবিএফডিসির হর্নবিল নেস্ট বুকিং কাউন্টারের একদমই কাছে।
ডাব্লিউবিএফডিসির অফিসিয়াল বুকিং সাইট থেকে হর্নবিল নেস্টকে আপনারা বুক করতে পারেন। ভাড়া পড়বে দু হাজার টাকা প্লাস জিএসটি।
হর্নবিল নেস্ট একদম আপনার যে টিকিট কাউন্টার তার থেকে খুব বেশি দূরে নয়, রেল লাইনটা জাস্ট ক্রস করেই। এখানেও কিন্তু আপনি থাকলে গভর্নমেন্টের প্রপার্টির যা যা সুযোগ সুবিধা সমস্ত কিছু পাবেন। বিকেলের দিকে গভর্নমেন্ট প্রপার্টিতে থাকলে একটা মেজর অ্যাট্রাকশন হয় ট্রাইবাল ড্যান্স, যেটা এখন অনেকগুলো বেসরকারি প্রপার্টিতেও চালু হয়েছে। আসর বসে এই জায়গাতে।
আপনাদের বোঝানোর সুবিধের জন্য আমরা লাটাগুড়ির ফ্লাইওভারটার ওপরে চলে এসেছি। বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন gorumara jungle safari counter. আমরা এতক্ষণ বাম দিকে তিনটে হোটেলের সন্ধান আপনাদের দিলাম। বুকিং কাউন্টারের ঠিক উল্টো দিকেও রয়েছে বেশ কিছু ভালো ভালো হোটেল। চলুন এবার সেইগুলোর সন্ধান আপনাদের দিই। বুকিং কাউন্টারের প্রায় উল্টো দিকেই রয়েছে অরণ্য দর্শন। অফিসিয়াল বুকিং নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এছাড়া বিভিন্ন অনলাইন সাইটের মাধ্যমে এই হোটেলটিকে আপনারা বুক করতে পারেন। গাড়ি রাখার অ্যাম্পল স্পেস আছে। যদিও আপনাদের জানিয়ে রাখি, লাটাগুড়ির এই অঞ্চলের প্রায় প্রত্যেকটি হোটেলেই আপনারা পার্কিংয়ের সুবিধে পেয়ে যাবেন। ভাড়া পড়বে সতেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। সাফারি বুকিং কাউন্টারের এটি একদমই সামনে, তবে যেহেতু ওভারব্রিজটা আছে তাই একটু ঘুরে আসতে হয়। বড় জোর সাত থেকে দশ মিনিট সময় লাগবে। অরণ্য দর্শনকে পেছনে ফেলে আমরা আরও জঙ্গলের দিকে সামনে এগিয়ে চলেছি। এরপরে যে প্রপার্টিটার সন্ধান আপনাদের দেব তা হলো হোটেল গ্রিন ফরেস্ট। একদম চারদিকে গাছে ছায়া দিয়ে খুব সুন্দর এটা একটা প্রপার্টি। ভেতরে রয়েছে খুব বড় পার্কিং এরিয়া এবং বাচ্চাদের খেলার জায়গা। রুম রেন্ট পড়বে বাইশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। বিভিন্ন অনলাইন সাইটের মাধ্যমে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল বুকিং নাম্বার থেকে এই রিসর্টটি আপনারা বুক করতে পারেন। গ্রিন ফরেস্টের ঠিক পাশেই রয়েছে লাটাগুড়ি অঞ্চলের খুব পুরনো একটি হোটেল, টাস্কার্স ডেন।
লাটাগুড়ি জঙ্গল সাফারি বুকিং কাউন্টার থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। এখানে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির রুম। রুম রেন্ট স্টার্ট হচ্ছে চোদ্দোশো টাকা থেকে। অবশ্যই বুকিংয়ের আগে এই প্রত্যেকটি হোটেলের রিভিউ দেখে তবেই বুক করবেন। অফিসিয়াল কন্ট্যাক্ট ডিটেলস স্ক্রিনে শো করছে, আপনারা এখান থেকে সরাসরি হোটেলটিকে বুক করতে পারেন। gorumara jungle safari booking কাউন্টারের কাছে থাকার আরও একটা ভালো অপশান হলো Preeti forest resort. Official booking number আমরা স্ক্রিনে দিয়ে দিলাম। এর ভাড়া পড়বে বারোশো থেকে দু হাজার টাকার মধ্যে। এই পর্বে যে রিসর্টগুলো আপনাদের দেখাবো তাদের প্রত্যেকটি যে প্রচণ্ড ভালো সেটা আমরা বলতে পারবো না, তবে প্রত্যেকটি জঙ্গল সাফারি বুকিং কাউন্টারের থেকে দেড় কিলোমিটারের মধ্যেই। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী রিভিউ দেখে তবেই বুক করবেন। লাটাগুড়ি ওভারব্রিজ ধরে আমরা লাটাগুড়ি বাজারের দিকে চলেছি ক্রমশ। সাফারি কাউন্টার থেকে সাতশো মিটার দূরত্বের মধ্যে রয়েছে রিসর্ট বনানী। একটু লো বাজেট প্রপার্টি যারা খোঁজ করছেন তারা কিন্তু এই রিসর্টটাকে চয়েস করতে পারেন। সাফারি কাউন্টার থেকেও খুব দূরে নয় এবং ট্যারিফও মোটামুটি সাধ্যের মধ্যে। লাটাগুড়ি ইকো ট্যুরিজম সেন্টারের ঠিক উল্টো দিকে রয়েছে অরণ্য জঙ্গল রিসর্ট। এই অঞ্চলের এটা খুব একটা বিখ্যাত রিসর্ট। এই রিসর্টটির সবচেয়ে বড় সুবিধে হলো এখান থেকে সাফারি কাউন্টারও পায়ে হাঁটা পথে এবং দোকানপাটও পায়ে হাঁটা পথে, কাজেই দুদিকের সুবিধাটাই আপনারা পাবেন। বিভিন্ন ক্যাটাগরির রুম এখানে রয়েছে, এসি এবং নন এসি। ভাড়া পড়বে দু হাজার থেকে সাতান্নশো টাকার মধ্যে। অরণ্য জঙ্গল রিসর্টের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনারা সরাসরি বুক করতে পারেন। এছাড়া অফিসিয়াল কন্ট্যাক্ট ডিটেলস আমরা দিয়ে দিলাম। অরণ্য জঙ্গল রিসর্টের ঠিক উল্টো দিকে রয়েছে ময়ূর রিসর্ট। ময়ূর রিসর্টে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির রুম। আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ডিরেক্ট বুক করতে পারেন। ভাড়া পড়বে সতেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। আমরা বারবার বলছি, প্রত্যেকটি হোটেল বুকিংয়ের আগে অবশ্যই গুগল রিভিউ চেক করে তবেই বুক করবেন। এরপরেই যে প্রপার্টিটায় আমরা যাব সেটা হলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্টের লাটাগুড়ি ইকো ট্যুরিজম সেন্টার। এটা ডাব্লিউবিএফডিসি থেকে অনলাইনের মাধ্যমে আপনারা বুক করতে পারেন।
লাটাগুড়ি টিকিট কাউন্টারের সামনে সব থেকে থাকার কনভেনিয়েন্ট অপশন হলো এটা, একদম মেন রোডের ধারেই, আর টিকিট কাউন্টারের একদম সামনে। সাফারি পিক আপ ড্রপ সবই এখান থেকে অনেক সুবিধাজনক।
প্রপার্টি দেখেই আপনারা বুঝতে পারছেন এটার দাম একটু বেশি হবে। ভাড়া পড়বে চার হাজার টাকা প্লাস জিএসটি।
এটাতে ঢুকবো পরে একবার এসে
একদম রাস্তার ওপরে বুকিং কাউন্টার থেকে ছশো থেকে সাতশো মিটারের দূরত্বে রয়েছে স্টপ বাই জোন। এটি আগে ছিল পথসাথী। ইনক্লুডিং ব্রেকফাস্ট ভাড়া পড়বে প্রায় তিন হাজার টাকা। সাফারি বুকিং কাউন্টার থেকে বারোশো থেকে পনেরোশো মিটার দূরত্বে রয়েছে lake view resort. Lake view রিসর্টের একদম পেছনেই রয়েছে ঘন জঙ্গল। আপনারা বুকিংয়ের সময় অবশ্যই গুগল রিভিউ চেক করবেন। ভাড়া শুরু পনেরোশো টাকা থেকে। লেক ভিউ রিসর্টের ঠিক উল্টো দিকেই রয়েছে সুইমিং পুলওয়ালা গ্রিন ক্যাসেল রিসর্ট। চারদিকটা সত্যিই খুব গ্রিন। অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে শো করছে, আপনারা এই নাম্বারে সরাসরি ফোন করে বুক করতে পারেন। এছাড়া বিভিন্ন অনলাইন সাইট তো রয়েছেই। রুমের ভাড়া সাতাশশো টাকা থেকে শুরু, তবে সিজন ওয়াইজ ভাড়া চেঞ্জ হয়। সাফারি কাউন্টার থেকে প্রায় দেড় কিলোমিটার দূরত্বে রয়েছে রিসর্ট ফ্লোরেট। তবে এই প্রত্যেকটি হোটেল যেগুলো আমরা সন্ধান দিচ্ছি একদম মেন রোডের পাশে, তাই কমিউনিকেশনের কোনো প্রবলেম হবে না। এখান থেকে সাফারি কাউন্টার পৌঁছতে সময় লাগবে ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট। ডাবল বেডরুমের ভাড়া দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। পশ্চিমবঙ্গের যে প্রান্তেই আপনারা যান, সোনার বাংলা নামে একটি রিসর্ট আপনারা ওখানে পাবেনই। লাটাগুড়িও তার ব্যতিক্রম নয়। আমরা চলে এসেছি সোনার বাংলা রিসর্টে। সাফারি কাউন্টার থেকে মোটামুটি চোদ্দোশো থেকে পনেরোশো মিটার দূরত্ব। দেখুন, লাটাগুড়িতে তো হোটেলের অভাব নেই, তবে যেহেতু আপনাদের ডিমান্ড ছিল সাফারি বুকিং কাউন্টারের কাছাকাছি কিছু বাজেট হোটেলের সন্ধান দিতে, আমরা তাই সাফারি বুকিং কাউন্টার থেকে মোটামুটি দেড় কিলোমিটারের রেঞ্জের মধ্যে হোটেলগুলোর সন্ধানই আপনাদের দিচ্ছি, এবং যাদের বাজেট বারোশো থেকে চার হাজার টাকার মধ্যে। এবং আমাদের এই ভিডিওতে অবশ্যই সেই হোটেলগুলোই আমরা তুলে ধরেছি যেখানে যেতে বয়স্কদের কোনো অসুবিধে না হয়, অর্থাৎ মেন রোডের একদমই কাছাকাছি।
সাফারি বুকিং কাউন্টার থেকে প্রায় পনেরোশো মিটার দূরত্বে রয়েছে এবিডি ক্যানভাস। এবিডি ক্যানভাসের হোটেলের বিশেষত্ব হলো দুটি টাওয়ারকে মাঝখানে একটা সেতু দিয়ে বাঁধা আছে, যে সেতু থেকে পুরো জঙ্গল দেখা যায়। এবিডি ক্যানভাসের ভাড়া শুরু তিন হাজার টাকা থেকে, তবে অবশ্যই সিজন ওয়াইজ কিন্তু ভাড়া চেঞ্জ হয়। এখানে রয়েছে সুইমিং পুল এবং সমস্ত আধুনিক সুযোগ সুবিধে। এবিডি ক্যানভাসের পাশেই রয়েছে রিসর্ট জঙ্গল নীড়। যারা একটু লো বাজেট প্রপার্টি খোঁজ করছেন তারা এই রিসর্টটাকে চয়েস করতে পারেন। ভাড়া পড়বে পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারেই এই হোটেলটি বুক হবে। জঙ্গল নীড়ের ঠিক পাশে রয়েছে ইউনিক হলিডে রিসর্ট। এটা একদমই নতুন ওপেনিং হয়েছে, জাস্ট মাস দুয়েক হলো। রিসর্টটি একদম ভিক্টোরিয়ান স্টাইলে বানানো, অত্যন্ত সুন্দর দেখতে একটি রিসর্ট। বুঝতেই পারছেন ভাড়াটা একটু বেশির দিকেই পড়বে। পুজোর সময় আসতে গেলে একটু কাঁটের কড়ি কিন্তু এখানে খরচা করতেই হবে। ইউনিক হলিডে রিসর্টের অফিসিয়াল বুকিং ডিটেলস স্ক্রিনে শো করছে, আপনারা এখান থেকে সরাসরি হোটেলটি বুক করতে পারেন। সাফারি বুকিং কাউন্টার থেকে প্রায় ষোলোশো মিটার দূরত্বে রয়েছে হোটেল নীলকণ্ঠ। নীলকণ্ঠ হোটেলের নিচেই রয়েছে পঞ্চব্যঞ্জন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের খাবার দাবার বেশ ভালো। এখানে বোরলি মাছ পাওয়া যায়, আপনাদের এটা জানিয়ে রাখলাম। ভাড়া শুরু বাইশশো টাকা থেকে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থেকে আপনারা সরাসরি এই হোটেলটি বুক করতে পারেন। এবার চলুন নেওড়া মোড়ের কাছাকাছি অবস্থিত কিছু হোটেলের ফোন নাম্বার আপনাদের দিই, যে হোটেলগুলো লাটাগুড়ি সাফারি কাউন্টার থেকে মোটামুটি দশ মিনিটের দূরত্বে অবস্থিত। এই হোটেলগুলো একদম মেন রোডের ওপরে নয়, নেওড়া মোড় থেকে একটু ভেতরে ঢুকতে হয়, মোটামুটি ওই দশ মিনিটের রাস্তা। তবে হোটেলের একদম মুখ পর্যন্ত যে কোনো গাড়ি আসতে পারবে। এই হোটেলগুলোর ভাড়াও পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে। সাফারি বুকিংয়ের জন্য আপনারা নিজেরাও লাইনে দাঁড়াতে পারেন কিংবা হোটেল কর্তৃপক্ষের সাথেও কথাবার্তা বলতে পারেন।
এতক্ষণ আপনারা দেখছিলেন যে জঙ্গল সাফারি কাউন্টারের সামনে যে হোটেলগুলো আছে সেগুলো। যদি ভাবেন যে একদম জঙ্গলের কাছাকাছি থাকবো, সেটা কাউন্টার থেকে একটু দূরে হলেও ক্ষতি নেই, আর যেখানে একদম আপনার সামনে জঙ্গল সেইখানেই কিছু প্রিমিয়াম প্রপার্টি একটা ভিডিও আমরা আগে বানিয়েছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, আই লিঙ্কে দেওয়া থাকলো, চাইলে দেখতে পারেন।
এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম ফরেস্টের সামনেই, বলতে গেলে প্রায় প্রত্যেকটা রুমই হলো ফরেস্ট ভিউ, এবং এদের অ্যামেনিটিসগুলোও কিন্তু যথেষ্ট ভালো। তাই ন্যাচারালি এগুলোর বাজেটও একটু বেশির দিকেই।
গরুমারাতে জঙ্গল সাফারির যেমন কাউন্টার আছে লাটাগুড়িতে, তেমনি গরুমারার আরেকটা কাউন্টারও আছে মূর্তি নদীর কাছে, যেটা মূর্তি পিকনিক স্পট আর কি। তো আপনারা যদি সেখানের কোনো হোটেলে থাকতে চান, যেখান থেকে আপনারা যাত্রাপ্রসাদ, চাপটামারি কিংবা চুকচুকি ওয়াচ টাওয়ার ঘুরে দেখতে পারেন, এই তিনটে ওয়াচ টাওয়ারের বুকিং ওই কাউন্টার থেকে হয়, এই কাউন্টার থেকেও হয়, ওখানেও হয়। ওখানে যদি আপনারা থাকতে চান তাহলে তার কাছাকাছি কোন হোটেলগুলোতে থাকবেন সেই নিয়ে আমাদের একটা ডিটেল ভিডিও আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলেও আপনারা চাইলে চেক করতে পারেন।
এছাড়াও আপনারা যদি গভর্নমেন্ট প্রপার্টিতে থাকতে চান তাহলে গরুমারা তিনটি কাউন্টারের কাছাকাছি অঞ্চলে অবস্থিত গভর্নমেন্ট প্রপার্টিগুলো দূরত্ব অনুযায়ী আমরা এখানে সাজিয়ে দিলাম। আপনারা এগুলো অনলাইনের মাধ্যমে বুক করে এখানেও থাকতে পারেন, এক্সপিরিয়েন্স দারুণ হবে। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা। পুজোর সময় sound of teesta নিয়ে আসছে বিশেষ কিছু চমক, তার জন্য একটু অপেক্ষা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভ্রমণে থাকুন। পুজো ভালো করে উপভোগ করুন। শুভ শারদীয়া।